হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা। তাড়াতাড়ি রেডি হতে এসেছি, কারণ এখন যাব ঠাকুর আনতে। জয় শ্রীকৃষ্ণ। কালী পুজোর জন্য মা কালীকে আনতে তো বহুবার গেছি, এই প্রথমবার যাব নামযজ্ঞের জন্য গৌরনিতাই ও রাধা গোবিন্দকে আনতে। গ্রামের মানুষের মঙ্গল কামনায় এবং গ্রামের প্রত্যেকেরই উদ্যোগে এই প্রথমবার আমাদের গ্রামে হতে চলেছে চতুর্থ প্রহর নাম সংকীর্তন। আমার হাতে সময় এতটাই কম ছিল যে না পেরেছি একটু ভালো করে সাজুগুজু করতে, আর না পেরেছি একটু চুলটা বাঁধতে। ইচ্ছা থাকলেও একটা প্রবলেমের জন্য আমি যেতে চাইছিলাম না, তাই আর কি রেডি হইনি। কিন্তু ছেলে যা জেদ করছিল আর কান্না করছিল যাওয়ার জন্য, শেষে না পেরে আমাকে রেডি হয়ে বেরিয়ে পড়তেই হলো। যেহেতু এই বছর থেকে আমাদের গ্রামে namejogh শুরু হলো আর বাজেটটাও অনেক কম আছে, সেই কারণে আর গাড়ি ভাড়া করে আমরা কুমোরটুলিতে যাইনি। গ্রামের দু চারজন কুমোরটুলি থেকে ঠাকুরটাকে নিয়ে বাজার অবধি এসে আমাদের ফোন করেছে যে তোমরা মাইক নিয়ে এখন আসো, তাই আমরা সবাই মিলে চলে এসেছি ঠাকুরকে নিতে। আমাদের এই গ্রামে ছয় সাত বছর ধরে প্রতি বছরই একটা namejogh অনুষ্ঠান হয়, কিন্তু আমরা গ্রামের মানুষ হয়ে সেখানে কোনো চান্স পাই না। তারা এমন ভাব দেখায় যে আমাদের এই মানুষগুলোর কোনো প্রয়োজনই নেই সেখানে। সেই কারণেই আমাদের এই গ্রামে এই সব মহিলারা মিলে এই নামযজ্ঞের অনুষ্ঠানটা শুরু করেছে এবার থেকে। ভগবান কারো নিজের একার সম্পত্তি না, ভগবান হলেন সবার, সবাই তাকে ডাকতে পারে, সবাই আনন্দ করতে পারে। ভগবানকে নিয়ে দ্বন্দ্ব বা ঝগড়া ঝামেলা কোনো কিছুই করা উচিত নয়। আমাদের মানুষের সবথেকে খারাপ অভ্যাস হলো অহংকার করা। কোনো জিনিস নিয়ে বেশি অহংকার করতে নেই, অহংকার হলো পতনের মূল। যে জিনিসটার অহংকারে তোমার মাটিতে পা পড়বে না, সেই জিনিসটাই তোমাকে এমনভাবে আছড়ে ফেলবে মাটিতে, তুমি সেটা বুঝতেও পারবে না। কথায় আছে, মাত্রা অতিরিক্ত কোনো জিনিস ভালো না, সেটা অহংকার হোক বা ভালোবাসা। একদিন যারা আমাদেরকে পাত্তা দেয়নি তারাই আজ আফসোস করছে অনুষ্ঠানটা কেন দুভাগ হলো। আজ আমরাও তাদেরকে দেখিয়ে দিলাম আমরাও কম যাই না, আমরাও ভগবানকে ডাকতে পারি। আর আমাদের এই নাচ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আমাদের সবার প্রিয় রাধা গোবিন্দকে নিয়ে আমরা চলে এসেছি পূজা মণ্ডপে। সময় এতটাই শর্ট যে এখনও পর্যন্ত আমাদের মণ্ডপটা সাজানো হয়নি। আজ রাত্রে আর কি সাজানো হবে, যেহেতু ঠাকুরকে বরণ করা হবে বলে মণ্ডপের এখানেই কোনো রকমে নামানো হয়েছে। তো ঠাকুরকে আবার আলাদা করে অন্য কোথাও সরিয়ে রেখে মণ্ডপটা আমরা সাজাবো। কেন জানি না আমার মনে হচ্ছে আজ যতটুকু না আনন্দ হয়েছে, এমন আনন্দ হয়তো আর অন্য কোনো পুজোয় আমরা করতে পারিনি। কৃষ্ণ নামে যেন একটা আলাদাই শান্তি আছে। মণ্ডপে সবাই রয়েছে আর আমি চলে এসেছি বাড়িতে, কারণ আজকে আমার উপর অনেক বড় দায়িত্ব। রাতের রান্নাটা আমাকেই করতে হবে, যেহেতু গ্রামে কীর্তন আর গ্রামের সবাই কিন্তু নিরামিষই খাচ্ছে। রাতের মেনু হলো লুচি আর পনিরের তরকারি। আর আমার ছেলে লুচি খেতে খুব ভালোবাসে, একবার নাম শুনেছে কি এখন বায়না আর বায়না। তাহলে চলো আমি রান্না বান্নাটা সেরে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।